মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করার জন্যে তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন জাতীয় ঐক্যের প্রতীক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের মা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন একজন মহীয়সী নারী, যিনি কোনোদিন আপোষ বুঝেননি, অন্যের কাছে মাথা নত করেননি। যখন তাকে বিদেশে জোর করে পাঠিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, তখন তিনি বলেছিলেন, এই বাংলাদেশ, এই মাটি আমার ঠিকানা, আমি এই দেশ ছেড়ে, এই মাটি ছেড়ে, আমার জনগণ ছেড়ে, বাংলাদেশের মানুষ ছেড়ে আমি কোথাও যাব না। মনে আছে আপনাদের কথাগুলা? প্লেন রেডি করে রেখেছিল, তাকে পাঠিয়ে দেবে, তিনি যাননি। তিনি গেলে হয়তো তাকে আর আসতে দেওয়া হতো না। তিনি বলেছেন, আমি জন্মেছি বাংলাদেশে, মৃত্যু হবে বাংলাদেশে, আমি এই বাংলাদেশ, এই মাটি, আমার জনগণ ছেড়ে, আমার মানুষ ছেড়ে আমি যাব না। সেই কথাটি বলে তিনি এই দেশে রয়ে গিয়েছিলেন। মিথ্যা মামলায় মিথ্যা সাজা খেটেছেন, 6টি বছর জেলে ছিলেন। 6টি বছর জেলে থেকে তিনি কি কষ্ট ভোগ করেছেন আপনারা জানেন। তাকে স্লো পয়জনের মধ্য দিয়ে তাহাকে অসুস্থ করা হয়েছে, তাকে অসুস্থ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তারপরেও অনেক অনুনয় বিনয়ের পরেও আমরা বিএনপির পক্ষ থেকে, স্থায়ী কমিটির পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে বলা হয়েছিল যাকে বিদেশে একটু চিকিৎসার জন্যে, কিন্তু একটা দলের আওয়ামী লীগের ছোট ছোট নেতারা তারা গিয়েছে বিদেশে চিকিৎসার জন্যে, কিন্তু বেগম খালেদা জিয়াকে দেয়নি। বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী, একজন সেক্টর কমান্ডারের স্ত্রী, একজন বীরউত্তমের স্ত্রী, একজন রাষ্ট্রপ্রধানের স্ত্রী, একজন সেনাপ্রধানের স্ত্রী, একজন বাংলাদেশের আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জিয়াউর রহমানের স্ত্রী, তাকে দেওয়া হয় নাই বিদেশে ন্যূনতম চিকিৎসার জন্য। তাকে দুঃখে দুঃখে আজকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আজকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তাকে আজকে আমরা হারিয়েছি। তাই আজকে জনগণ জানতে চায়, এর দায় কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার এড়াতে পারবেন না, এর দায় এড়াতে পারবেন না, বিচারের সম্মুখীন হইতে হবে।
শুধু বেগম খালেদা জিয়া নয়, অনেক ভাইকে গুম করেছে, অনেক ভাইকে হত্যা করেছে, অনেক ভাইকে অনেক জায়গায় ফেলে দিয়েছে, অনেকভাবে নির্যাতন করেছে, মিথ্যা মামলায় জেল খাটিয়েছে। অতএব সেই বিচার কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে, আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আমরা এই দোয়া করব, সকলে বলেন আমিন। আমরা সেই দোয়া করব। দেখেন, আল্লাহ তো সব কিছু করতে পারে। আল্লাহ কি না করতে পারে? আল্লাহ সব কিছু করতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 18 বছর নির্বাসনে থাকার পরে যখন তিনি বাংলাদেশে আসলেন, কোটি জনতা তাকে বরণ করে নিয়েছে। কথাটা ঠিক কিনা? আরেকদিকে দেখলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন তিনি মৃত্যুবরণ করলেন, তার জানাজায় কোটি মানুষ তাকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছে জানাজার মধ্য দিয়ে, ঠিক কিনা? একদিকে তারেক রহমানকে কোটি মানুষ বরণ করে নিল, আরেকদিকে কোটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদায় দিল। দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, জিয়া পরিবারকে ভালোবাসে, কারণ জিয়া পরিবার দেশের বিভিন্ন ক্রান্তিকালে জনগণের পাশে থাকছিল, ঠিক কিনা? ইনশাল্লাহ আগামী দিনে জনগণের ভোটে আল্লাহ যদি আনে, ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বাংলাদেশের জনগণ, আল্লাহ তাআলা তাকে প্রধানমন্ত্রী বানাবে ইনশাআল্লাহ, এবং দেশ পরিচালনার দায়িত্ব নেবে ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।